দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কোনো কারণে মুরগি খাওয়ার লোভে চন্দ্রবড়া সাপটা এখানে ঢুকে যায়।
ইসে মা
হ্যাঁ, এবং দেখুন এই লোহার নেট রয়েছে এখানে, এই লোহার নেটের মধ্যে ও মাথাটা ফাঁসিয়ে দেয়, কিন্তু আর গলতে আর পারছে না, যেহেতু ওদের বডির দিকটা অনেকটা চওড়া থাকে, হ্যাঁ, সেই জন্য সমস্যাটা হয়েছে। তো যাই হোক, আপনারা দেখুন আমরা সাপটাকে উদ্ধার করছি।
তো বলছে
আচ্ছা, ওইদিকের ইয়েটাও, এটা এটা কি কাটা দরকার আছে? এটাও কাটতে হবে মনে হয়, দড়িটাও কাটতে হবে।
জালটাও কাটতে হবে তো।
লোহাটা কাটো তারপরে।
হ্যাঁ, ক্যাশ ক্যাশ আছে ব্যাগ।
নিয়ে আসো, কেউ নিয়ে আসো তো, তখন আমি এটা ইয়ে করছি। এমন জায়গায় ইয়ে হয়েছে এটাকে
ক্যাশ যদি না দেখতো, দুয়ারে একটা লাল ব্যাগ ঝুলা আছে। হ্যাঁ,
আর নাই বাবা, আর নাই
ও কিন্তু একদম ফাঁকা একটু ইয়ে হয়ে গেলেই
কি খাবো?
টেনে বেরিয়ে যাবে। হ্যাঁ।
একদম একদম ইয়ে করবে।
হ্যাঁ, তোক দিন চালা মালা ঋতিকের ভাইয়ের দিম মালা পিন্ধে
করে দেবো মালা শিবু।
খরকোশা শরীরটা কত।
শিবের মালা।
আহ মশা
এটাকে পরে বুনে দিবা, হ্যাঁ, নেটটাকে।
হুম, ওটা ঠিক করে দেবো।
রে হবে তোর
ফরক ফরক করছে না,
চামড়া
চারাট করে দিন নকরে থাক।
কে করবে না? মলে সাতটা বাজে, সাতটা তো করছেই। এই পাঁচ ছ টাকা পিটে নিবি রে, পিটে নিবে পালা। এটা গ্যাস
পাছে পাছে
ওই ওটা ফের কেন তুই চারাচারি করছিস?
এটাকে কিন্তু ছাড়া দিয়ে হবে বলি এখন থেকে, নাহলে পরে আর ছাড়ানো যাবে না।
কাকু কাকু
এটাকেও ছাড়তে হবে, এই যে ছাড়ানো যাচ্ছে না।
আমার মামা আসো না গো। আছে হ্যাঁ আছে
উরি দিয়ে তুললেছে
একটু ভাগ্নিটার কোলে চলো মামা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ভাগ্নিটার করে চল মামাটা।
না দিলে বিষ লাগবে না।
না না, সাপের ইয়েতে বিষ থাকে না, এই যে
কি সাহস কত।
আমার নাম না
যাও যাও খেলে কি
কেমন লাগে?
আচ্ছা, এখন
একটা একটা ঘাট কাটলে হলো, হ্যাঁ
ছোট ফুটা দিয়ে ফের বাড়ি।
এত বড় গ্যাসটা
বাস। কই আবার ইয়েটা দেশলাইটা তো,
চলেগা চলেগা সব চলেগা।
এটা মনে হয় বাহির পাকে ভালো হতো নাকি রে সুদেব?
সব লেজ গেল লম্বা, এই সাপের লেজটাকে লিস্টটা দেখে আলাদা।
ফোন যে এসছে।
দেখো লিস্ট।
যন্ত্র থাকবে তবে তো সাপ ধরা যাবে। এ
ব্যাস, টানো তো এবার,
পুরা ক্রিকেটে চেপে থাক,
যাচ্ছে কি?
টানো,
যাচ্ছে? থামো, তুমি তোমার মতো করে ধরে থাকো। হ্যাঁ, আমি বের করছি।
চেপে থাকো কিন্তু,
হ্যাঁ দাঁড়াও, থামো,
উড়ি চেপে থাকো কিন্তু।
বাবের মুখ
এদিকে নাও, এই যেখানে আমি যেখানে চেপেছি তার একটু কাছে।
মাথাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস,
হুম
চাপ ক্রিকেটে।
চলো টানো।
ক্রিকেটে চাপলে হবে না।
অবশেষে স্নেকটাকে রেস্কিউ করা হলো, আপনারা দেখতে পেলেন। দেখুন এই যে কি পরিস্থিতির মধ্যে বের করা হলো। হ্যাঁ, অনেকক্ষণ ধরে যেখানে ছিল আটকে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের কার্য সফল হয়েছে। এখন আমরা ড্রাম ভর্তি করছি, আপনারা দেখতে থাকুন। ব্লেডটা ধরো,
পালাও পালাও পালাও
নিয়ে যাবি নিয়ে
ওই
পালাও পালাও।
চল
ওই সাপ
সামনে চলো। দেখি একটু।
না।
না, আরে বাপরে, ওরে ওরে বাপরে,
রে
না না না, হাঁটু।
মানুষ দেখে ভয় খাচ্ছে। রে রে কম দূর আছে।
এদিকে এদিকে।
ওই ও বন্ধু,
ওদের ডালা নিয়েছে। হ্যাঁ, চিল্লাচ্ছেন কেন তো? ওদের ঘোরাবি নকরা দেখো, ওদের ঘোরাচ্ছে।
বাহ, ও চালিয়ে চালিয়ে আমার দিকে পাক মার।
ভারী দুনিয়ার ছাড়া যায় না।